আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে syllabus for annual examination two thousand twenty four class এইটের, তো এখানে এক্সপিরিয়েন্স নাম্বার দিচ্ছে ছয় সাত আট, এবং আমরা আজকে নমুনা প্রশ্ন এবং এর উত্তর নিয়ে আলোচনা করব এবং কীভাবে প্রশ্নগুলো হইতে পারে ইংরেজির অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্ন কীভাবে হইতে পারে এবং এর উত্তরগুলো তোমরা কীভাবে দিবে সে নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো প্রথমত আমরা আলোচনা করব একটু মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে আমরা দেখতে পাচ্ছি রিডিং মার্কস টোয়েন্টি, অর্থাৎ বিশ mark reading, M C Q, short answering question, true false এবং ম্যাচিং, মোট এখানে দেখতে পাচ্ছি পঁচিশ নাম্বারের। সামারি রাইটিং কবিতা থেকে পাঁচ, identifying metaphors in a given poem ten, তারপরে গ্রামার পার্ট হচ্ছে তিরিশ, using cohesive device, right form of verbs, using non finites, using time adverbials, অর্থাৎ এখানে মোট তিরিশ নাম্বারের গ্রামার পার্ট। আর রাইটিং পার্ট আমরা দেখতে পাচ্ছি তিরিশ মার্কসের মার্কের সিভি একটি দশ নাম্বার, রাইটিং প্যারাগ্রাফ একটি দশ নাম্বার, রাইটিং ফর্মাল লেটার দশ নাম্বারের। এরপর আমরা যাবো একটু নমুনা প্রশ্নের মধ্যে কীভাবে প্রশ্নটা আসতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু মনোযোগ সহকারে তোমরা দেখবা। এখানে একটা পেসিস দেওয়া হবে, পেসিস থেকে পাঁচটা এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি, পাঁচটা এমসিকিউ। এরপর হচ্ছে যে বি, একের বিতে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, ওই পাঁচটি প্রশ্ন আনসার দিতে হবে মোট দশ নাম্বারের। এরপরে আরেকটা পেসিস দেওয়া হবে, ওই পেসিস থেকে ট্রু ফলস দিবে। The morning was serene and calm, the first day rays of sunlight, এরকম একটা আনসিন পেসেজের মতন দেওয়া হবে, ওইখান থেকে ট্রু ফলস এবং ওই পেসেজটা আবার পড়তে হবে। এরপর কালাম এ এবং কালাম বির আমাদেরকে একটা ম্যাচিং করতে হবে বি নাম্বারে। এরপরে সি নাম্বারে বলছে read the text again, write the summary of the text in your own words, অর্থাৎ এরপরে দুইয়ের সি নাম্বারে আমাদেরকে সামারি লিখতে হবে, সামারিতে পাঁচ নাম্বার, পেসেজ থেকে সামারি লিখতে হবে। এরপর তিন নাম্বারে একটা কবিতা দেওয়া হবে, পয়েম দেওয়া হবে, ওই পয়েম থেকে আমাদেরকে লিখতে হবে লাইন অফ the poem, পয়েমের line লিখতে হবে। এরপরে comparing person, metaphor compare to, এরপর হচ্ছে reason to use the metaphors, কী জন্য মেটাফোর্সটি ইউজ করা হয়েছে। এই এখানে আমাদেরকে দশ নাম্বার দিবে। এরপরে গ্রামার পার্ট হচ্ছে তিরিশ নাম্বার।
চার নাম্বারের মধ্যে কোহেসিভ ডিভাইস, একটা পেসেজ দেওয়া হবে, সেখান থেকে রেদার, ফার্স্টলি, সেকেন্ডলি, অর্থাৎ কোহেসিভ ডিভাইস, আফটার that, এগুলো খুঁজে বের করতে হবে। এরপরে কেন ব্যবহার করা হয়েছে কোহেসিভ ডিভাইসটা, কী কারণে ব্যবহার করা হয়েছে। এরপর পাঁচ নম্বর প্রশ্নে রাইট ফর্ম ভার্বস আমরা সবাই জানি, ভার্বের পরিবর্তন করতে হবে পাঁচ নম্বর প্রশ্নের মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বরে জেরান্ড, পার্টিসিপলস অ্যান্ড ইনফিনিটিভ, এখানে জেরান্ড বসাতে হবে, পার্টিসিপল বসাতে হবে এবং ইনফিনিটিভ বসাতে হবে। এরপরে সাত নম্বরে আমাদেরকে দিছে অ্যাডভার্বাল অ্যাডভার্বিয়াল ফর ইচ সেন্টেন্সের মধ্যে, অর্থাৎ পেসেজটা পড়তে হবে, এরপরে সেখান থেকে আইডেন্টিফাই টাইম অ্যাডভার্বিয়ালস পড়তে হবে। এরপরে পার্ট সিতে রাইটিং আট নাম্বার, নয় নাম্বার এবং দশ নাম্বারে সিভি, প্যারাগ্রাফ এবং আরেকটা হচ্ছে যে রাইটিং প্যারাগ্রাফ, সিভি এবং formal letter. Formal letter the teacher, formal letter দেখা যাচ্ছে now write a application letter to head teacher of your school asking for a forwarding letter. তো এই নিয়ে আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। এরপরে এখানে ওই যে আমরা কিছু এক নাম্বারের আনসারটা, বি নাম্বারের আনসারটা এবং দুই নাম্বারের ট্রু ফলসের আনসারটা এখানে অ্যাড করা হয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আমরা আরও কয়েকটা মডেল টেস্ট আকারে দিব। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী যেই মডেল টেস্টগুলো আমরা দিব সেগুলো তোমাদের মোবাইলে নোটিফিকেশান আকারে চলে যাবে এবং সঙ্গে সঙ্গে তোমরা পাবে এবং পড়ে নিতে পারবে। তো তারপরে খুব সহজে তোমরা একটু ভালো প্রিপারেশন নিতে পারবে। এখন বই নিয়ে পড়া, কারণ বই বের বের হয়েছে কিনা আদৌ সন্দেহ। যদি বই বের হয় তাও সেখান থেকে পড়তে অসুবিধা, কারণ কীভাবে পড়বে কীভাবে পড়বে না। তো আমরা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি প্রশ্নগুলো কীভাবে হবে এবং কীভাবে তোমরা আনসার দিবে। এরপরে ভিডিওতে আমরা একেবারে আনসার সহ প্রত্যেকটা প্রশ্নের আনসার সহ আমরা ভিডিও আপলোড করব। তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।